সারা দেশের সকল ভোটার ভাই বোনেরা, আপনাদেরকে জানাতে চাই, কোরআন থেকে, কোরআনে যদি প্রশ্ন করেন তাহলে তার জবাব পেয়ে যাবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়াবাসীরা, এর মধ্যে থেকে যারা তোমরা ঈমান আনয়ন করেছো, তোমরা সদা সর্বদা প্রস্তুত থাকো আল্লাহর নির্দেশ মেনে চলার জন্য এবং আল্লাহর জন্য ইনসাফের সাক্ষ্য দানকারী হিসাবে প্রস্তুত থাকো। তোমরা ইনসাফের সাথে সাক্ষ্য দানকারী হয়ে যাও। যে ব্যক্তি নির্বাচনে দাঁড়িয়েছেন এর মধ্যে থেকে যে বেশি দক্ষ, সৎ, নির্ভীক, ন্যায়পরায়ণ, আল্লাহ ভীরু, অবশ্যই তাকে তোমরা এই সিল মারার মাধ্যমে সাক্ষ্য প্রদান করবে। অনেক ক্ষেত্রে দেখা যায় ওই সৎ ব্যক্তি, ন্যায়পরায়ণ ব্যক্তি ন্যায় কথা বলার কারণে, ন্যায় বিচার করার কারণে এই অপরাধী ব্যক্তি ক্ষেপে ওঠে, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে ওই অপরাধী ব্যক্তি ওই ব্যক্তির, ওই সৎ পরায়ণ ন্যায়পরায়ণ ব্যক্তির পক্ষ নেয় না, তার বিরুদ্ধে প্রচারণা করে। এই জন্য তারা তাকে তো ভোট দেয় না এবং অন্যকে ভোট না দেওয়ার জন্য উৎসাহ দিয়ে থাকে। মনে রাখবেন, এটা করলে কিন্তু আপনি অবশ্যই কবিরা গুনাহ করবেন। ওই ব্যক্তি নির্বাচিত হয়ে, ওই পাপিষ্ঠ ব্যক্তি নির্বাচিত হয়ে যত সকল অপকর্ম করবে, তার সকল পাপভার আপনাকেও বহন করতে হবে। এমনকি কিন্তু ওই নির্বাচিত ব্যক্তির একটা পাপ কম করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু। ওই অতএব ওই প্রার্থীর ব্যক্তির সাথে, ওই প্রার্থীর কওমের কোনো ব্যক্তির সাথে যদি কোনো শত্রুতা থেকে থাকে, এই কারণে এই দুই ব্যক্তিকে ন্যায়সঙ্গত সাক্ষ্য দান করা থেকে যেন তোমাকে কেউ পরিচিত না করতে পারে, অবশ্যই তুমি ওই ব্যক্তিকে সিল মারবে। শুনে রাখো, এটাই হলো যদি তোমরা ইদুলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, তোমরা দুনিয়ার যত নেক কাজ করো আমাকে পাওয়ার জন্য, সুতরাং এই সৎ ব্যক্তিকে, নির্ভীক ন্যায়পরায়ণ আল্লাহ ভীরু ব্যক্তিকে ভোট দেওয়ার মাধ্যমে তুমি আমার নিকটবর্তী হতে পারবা।
এরপর আল্লাহ তাআলা বলতেছেন, এরপরও যদি তোমরা ওই সৎ ব্যক্তিকে, যোগ্য ব্যক্তিকে ভোট না দাও, মনে করো না যে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার কাজ কর্ম সম্পর্কে জানি না। আবারও বলতেছি, ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আমি আল্লাহর ক্রোধকে ভয় করো, আমি আল্লাহর জাহান্নামকে ভয় করো। তোমরা মনে করো না যে তোমাকে যে ছাড় দিয়েছি, তুমি যে জেনে শুনে আমার আদেশ অমান্য করাযোগ্য ব্যক্তিকে ভোট দিতে যাচ্ছ, এটা আমি জানি না। তুমি যা কিছুই করো না কেন, যা কিছুই বলো না কেন, এমন কি মনে মনে যা চিন্তা করো না কেন, তাও কিন্তু আমি আল্লাহ ভালো করে জানি। এই কথাটি আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ভিতরে সুন্দর করে আরো পরিষ্কার করে বলে দিয়েছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ। হে ইমানদাররা, তোমরা ইনসাফ প্রতিষ্ঠাকারী হয়ে যাও, ন্যায়সঙ্গত সাক্ষ্য দানকারী হয়ে যাও, ন্যায়সঙ্গতভাবে যোগ্য ব্যক্তিকে তুমি সিল মারো। এই সিল মারতে গিয়ে যদি ওয়ালাউ আলা আনফুসিকুম আউল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, যদি তোমার বিরুদ্ধে যায়, তোমার নিজের ক্ষতি হয়, তোমার বাবার বিরুদ্ধে যায়, তোমার আত্মীয় স্বজনের বিরুদ্ধে যায়, সন্তান সন্ততির বিরুদ্ধে যায়, তোমার নিকটস্থ আত্মীয় স্বজন এমনকি শ্বশুর বাড়ির লোকদের বিরুদ্ধেও যদি যায়, তথাপিও তোমাকে সেই ন্যায়সঙ্গতভাবে সাক্ষ্য দান করতে হবে। সঠিক সত্যবাদী ব্যক্তিকে, আল্লাহ ভীরু ব্যক্তির পক্ষে তোমাকে অবশ্যই সিল মারতে হবে, এর কোনো বিকল্প তুমি চিন্তা করতে পারবা না। অনেক ক্ষেত্রে চিন্তা করা হয়, নির্বাচনের সময় যে ব্যক্তি খাওয়ায় না, নির্বাচিত হলে পরে কি খাওয়াবে? শুনে রাখুন, যা নির্বাচনের জন্য ভোট পাওয়ার জন্য খাওয়াচ্ছে, খাওয়ায়, এরা কিন্তু নির্বাচিত হলে পরে আপনাদের হক নষ্ট করে আপনাদেরকে খাওয়ানো, আপনাদের জন্য সরকার যে বরাদ্দ করবে সবগুলো চুরি জারি করে লুণ্ঠন করে ফেলবে। আবার দেখা যায় প্রার্থী যদি দাপটশালী হয়ে থাকে, তাকে ভয় করে করা হয়, তার জন্য সাফায়াত করা হয়, তার পক্ষ নেওয়া হয়। এই ক্ষেত্রে আল্লাহ বলেন, ইয়াকুন গনিয়ান আও ফাকিরান ফাল্লাহু আউলা বিহিমা। সেই ব্যক্তি যদি ধনী হয়, গরিব হয়ে থাকে, শুনে রাখো, উভয় ক্ষেত্রে ওই ব্যক্তির জন্য তোমাদের চাইতে আল্লাহ তাআলা করুণাময় বেশি।
وإن تلووا أو تعرضوا فإن الله كان بما تعملون خبيرا। তোমরা এই ন্যায়সঙ্গত সাক্ষ্য দান করতে গিয়ে যদি পেঁচাও, ঘুরে ফিরে কথা বলো, পাশ কাটিয়ে যাও, দেখেও না দেখার বান করে থাকো, শুনে রাখো তো বান্দারা, তোমরা যা কিছুই করো না কেন আমি তোমাদের সকল কাজ সম্পর্কে সম্পূর্ণ অবগত। শুনে রাখুন, ওই যোগ্য ব্যক্তি, সৎপরায়ণ ব্যক্তি, নেককার ব্যক্তি যদি তোমার শত্রু হয়ে থাকে, তোমার এলাকার বাইরের হয়ে থাকে, ভিন্নবাসী হয়েও থাকে, এরপর তোমাকে ওই ব্যক্তির পক্ষ সাফাই গাইতে হবে, তার পক্ষ নিতে হবে। এই ব্যক্তি এই ক্ষমতা পাওয়ার পরে যত নেক কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাই ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা। এই সৎপরায়ণ ব্যক্তি, এই নেককার ব্যক্তি ক্ষমতা পাওয়ার পর যত নেক কাজ করবে, সেই সকল নেক কাজের সমান সমান কল্যাণ সব তোমার আমল নামায় লেখা হবে। যোগ্য ব্যক্তিকে বাদ দিয়ে যদি অযোগ্য ব্যক্তিকে, আল্লাহ ভীরু নয়, আল্লাহ বিমুখ, পরকাল বিমুখ ব্যক্তিকে ভোট দিয়ে নির্বাচিত করা হয়, নির্বাচনে যাওয়ার পর যত খারাপ কাজ করবে, যত অন্যায় করবে, সকল সকল পাপের গুনাহ আপনাকে বহন করতে হবে। ওমাই ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। যত অপকর্ম করবে, যত অন্যায় করবে, খারাপ কাজ করবে, সকল খারাপ কাজের পাপ ভার আপনার আমল নামায় লেখা হবে, কোনো কম করা হবে না। সুতরাং এটা কোনো ভাবার বিষয় নয় যে উমুককে ভোট দিলে ভোট পাবে না, ক্ষমতায় যেতে পারবে না, তাকে ভোট দিলে ভোটটা নষ্ট হবে, উমুক ব্যক্তিকে ভোট দিলে পাশ করতে পারবে, আমার ভোটটা কাজে লাগবে, এই কথা বলা যাবে না। সে পাশ করুক বা না করুক, আমার বলার কোনো অধিকার নেই। আপনাকে বিচার করতে হবে। বিবেক দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, সেই বিবেককে কাজে লাগাতে হবে। এই বিবেককে যদি কাজে না লাগায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যদি কোনো ব্যক্তি সত্য দেখার পরেও সত্যকে উপলব্ধি করতে না পারে, সত্যকে উপলব্ধি না করে, কান শোনা থাকার পরেও সত্যটাকে না শুনতে পারে, সত্যটাকে কাজে লাগায় না, আর বিবেক থাকার পরেও যদি বিবেককে কাজে লাগায় না, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা হলো চার পায়ে ইতর প্রাণীর মতো, এমনকি ওই চার পানি জানোয়ার ইতর প্রাণীর চাইতেও নিকৃষ্ট। আল্লাহ আমাদেরকে আগামী 12 তারিখ, আগামী 12 ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার আমরা সকল সারা দেশের মানুষ সৎ ন্যায়পরায়ণ আল্লাহ ভীরু যে ব্যক্তি সবসময় আল্লাহকে ভয় করে চলে, তার কাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করা লাগবে। ভয় করে, আশঙ্কা করে সেই ব্যক্তিকে অবশ্যই ভোট দিতে হবে, এর কোনো বিকল্প নেই। আল্লাহ হাফেজ আমাদের বাংলাদেশকে ইসলামের জন্য কবুল করুন। আল্লাহুম্মা হাফিজ, আল্লাহুম্মা হাফিজ বিলাদানা, আল্লাহুম্মা হাফিজ বিলাদানা মিন কুল্লি ওয়াসওয়াসি শাইতান, আল্লাহুম্মা হাফিজ বিলাদানা মিন কুল্লি ওয়াসওয়াসিল আওয়ামী লীগ and India. আল্লাহুম্মা তাকাব্বাল বিলাদানা লিল ইসলাম, আল্লাহুম্মা তাকাব্বাল বিলাদানা লিল ইসলাম, আল্লাহুম্মা তাকাব্বাল বিলাদানা লিল ইসলাম, আল্লাহুম্মা আরহাম আলাল বাংলাদেশ।